বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। Dear students of class seven, আজকে আমরা এক্সপিরিয়েন্স ফাইভের এক্সারসাইজ সলভ করব, যেটা জিওমেট্রিক শেপ। তো এখানে বেশ কিছু জিওমেট্রিক প্রবলেম দেওয়া আছে, আমরা এক এক করে সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে এবং নিয়মিত প্র্যাকটিস করবে, এবং এগুলো যখন বোঝা বা প্র্যাকটিস করা শেষ হবে তখন কমেন্টে আমাকে অবশ্যই ডান লিখে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবে আর শেয়ার করতে ভুলো না। তাহলে শুরুতেই আমরা কোশ্চেন নাম্বার ওয়ানটা দেখে নেই। Solve the following problem using sticks or folding papers. তো এখানে তোমাদের স্টিকের সাহায্যে এগুলো যদি আমরা এক একটাকে স্টিক মনে করি, এক একটা স্টিক এভাবে বসিয়ে আমরা এটা সলভ করতে পারি, অথবা একটা পেপার এভাবে নিয়ে ফোল্ড করে সেভাবেও করতে পারি, ঠিক আছে। তো এখানে যেটা বলা হয়েছে, in the figure angle P Q R, P Q R তার মানে এই অ্যাঙ্গেলটা ফিফটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। তো অ্যাকর্ডিং টু কোশ্চেন আমরা যদি এই ধরনের একটা ফিগার স্টিক দিয়ে এঁকে বা পেন পেন্সিল দিয়ে এঁকে সেখানে এভাবে লিখে নেই প্রত্যেকটা জিনিস, আমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। তারপরে বলা আছে angle L R N equal to ninety degree. তো এল আর এন কোনটা? এই যে এল আর এন, তার মানে এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি, হ্যাঁ, এই যে এই জায়গাটা। তাহলে এটাকে আমরা এভাবে লিখে নিতে পারি, এটা নাইনটি ডিগ্রি। আর কি দেওয়া আছে? And P Q is parallel to M R. এই P Q R M R parallel, হ্যাঁ, প্যারালেল মানে এই দুইটার মধ্যে সমান ডিস্টেন্স, যেখানেই যাও সমান distance. Then what is the value of angle M R N? M R N এই যে এই অ্যাঙ্গেলটা, ঠিক আছে, এই যে দুইটা লাইনের মাঝখানের যে অ্যাঙ্গেলটা, এটার ভ্যালু কত, এটা কত ডিগ্রি, এটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। তো এখন যে ইনফরমেশনগুলো দেয়া আছে সেখান থেকে আমরা দেখো কি কি বলতে পারি। জিওমেট্রি কিন্তু বেসিক জিনিসগুলো খুব ভালোভাবে বুঝে নিতে হবে, তাহলে তোমরা এটা ইজিলি সলভ করতে পারবে। না বুঝলে এটা কিন্তু শুধু যদি মুখস্থ করো, অন্যভাবে যদি একটু ঘুরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আর এটা পারবে না, এই জন্য ভালো করে বুঝে নেবে। তাহলে দেখো শুরুতেই এখানে দেখো P Q parallel to M R, P Q parallel to M R, Q R L এটা হলো ট্রান্সভার্সাল মানে ছেদক, এইটাকে ছেদ করেছে, এই দুইটা লাইনকে ছেদ করে গিয়েছে, এটা হলো ট্রান্সভার্সাল। তাহলে এই যে এই দুইটা অ্যাঙ্গেল সমান, করেসপন্ডিং অ্যাঙ্গেল, হ্যাঁ, এটা কিন্তু আমরা আগেই জানি, এটা বেসিক। হ্যাঁ, তো এটা থেকেই আমরা বলতে পারি এই যে পি কিউ আর এই অ্যাঙ্গেলটা সমান হলো এম আর এল, এটা, ঠিক আছে। তার মানে এটা যদি ফিফটি ফাইভ ডিগ্রি হয়, এটাও ফিফটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি, আমার একটু ভয়েসটা প্রবলেম হয়েছে, আশা করছি শুনতে তোমরা কে কে কেমন শুনতে পাচ্ছ জানি না, বুঝতে পারছো কি না। তাহলে আমরা এখানে লিখতে পারি পি কিউ প্যারালেল টু, প্যারালেলের সাইন এটা M R, and Q R L is the transversal, therefore angle P Q R equal to angle M R L equal to fifty five degree, ঠিক আছে। তাহলে আমরা দেখো এই অ্যাঙ্গেলটা পেয়ে গেলাম fifty five degree M R L. এখন দেখো কি দেয়া আছে, এন আর এল এই অ্যাঙ্গেলটা কিন্তু নাইনটি ডিগ্রি দেয়াই আছে, ঠিক আছে, নাইনটি ডিগ্রি দেয়া আছে। আর আমরা পেলাম এই এম আর এল এটা ফিফটি ফাইভ ডিগ্রি। তাহলে এখন আমরা এই জায়গাটা বের করতে পারবো না, এই অ্যাঙ্গেলটা এন আর এল। তাহলে কি করতে হবে, এই সম্পূর্ণটার থেকে আমরা যদি এই অ্যাঙ্গেলটা বাদ দেই তাহলে কিন্তু আমরা এই অ্যাঙ্গেলটা পাবো, তাই না? এই টোটাল অ্যাঙ্গেল থেকে এই নাইনটি ডিগ্রি থেকে আমরা যদি এই অংশটা বাদ দিই তাহলে এই যে বাকি অংশ এটা থাকবে না, তাহলে এই অ্যাঙ্গেলটার কিন্তু আমরা ভ্যালু পেয়ে যাব, এই যে এম আর এন, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি কি, গিভেন, এটা কিন্তু দেয়াই আছে, angle L R N equal to ninety degree, therefore তাহলে আমাদের বের করতে হবে কোনটা, M R N, angle M R N equal to এই যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল থেকে আমরা বাদ দিব কোনটা, অ্যাঙ্গেল এম আর এল। তাহলে ninety degree minus fifty five degree, এটার ভ্যালু তো আমরা পেয়েছি, এটা কিন্তু আমরা এই যে বের করে নিয়েছি ফিফটি ফাইভ ডিগ্রি। তার মানে দেখো এটা থেকে আমরা এটা বাদ দিয়ে দিলাম, তাহলে আমরা এটা পেয়ে গেলাম। তাহলে এটা মাইনাস করলে কত পাচ্ছি আমরা, থার্টি ফাইভ ডিগ্রি।
তাহলে এটাই আমাদের আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। প্রথম প্রথম অনেক কঠিন মনে হতে পারে, তো একবার বুঝতে না পারলে আর একবার দেখবে, ভালো করে মনোযোগ দিয়ে শুনবে, ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবে। তাহলে এবার আমরা টু নাম্বার কোশ্চেনটা দেখে নেই। সমস্ত সবগুলোই কিন্তু ফিগার বেসিস, হ্যাঁ, ফিগারগুলো ভালোভাবে যদি তোমরা বুঝে নাও তাহলে ইজিলি ম্যাথ করতে পারবে। তো এখানে এই ফিগার অনুযায়ী দেখো কি বলা হয়েছে, A B C D and E F are parallel to each other. এই এ বি লাইন, এই সি ডি আর ই এফ, এই তিনটা প্যারালেল, মানে এগুলোর মধ্যে সমান ডিস্টেন্স, ঠিক আছে। এখন কোশ্চেন এ হলো what is the value of angle Z. এই যে জেড, অ্যাঙ্গেল জেড, এটার ভ্যালু কত? এখানে দেখো বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে যে এটা থার্টি টু ডিগ্রি, এটা ফর্টি ফাইভ ডিগ্রি, এটা অ্যাঙ্গেল ওয়াই, এটা অ্যাঙ্গেল এক্স, এটা অ্যাঙ্গেল জেড, ঠিক আছে। তো এখান থেকে শুরুতেই আমাদের বের করতে হবে ভ্যালু অফ অ্যাঙ্গেল জেড। তো এখন দেখো অ্যাঙ্গেল জেডটা আমরা কিভাবে বের করব। এই যে দেখো একটা লাইনের উপরে দুইটা অ্যাঙ্গেল, একটা থার্টি টু আর অ্যাঙ্গেল জেড, হ্যাঁ, এটা মিলে দেখো কত ডিগ্রি। এই যে একটা লাইনের উপরে দুইটা অ্যাঙ্গেল যখন পাশাপাশি থাকে, হ্যাঁ, সম্পূর্ণ ফিল আপ করে, তখন এই দুইটা অ্যাঙ্গেলকে অ্যাঙ্গেল মিলে কত ডিগ্রি হয়? এটা কিন্তু ওয়ান এইটি ডিগ্রি। যেহেতু অ্যাঙ্গেল দুইটা পাশাপাশি এবং একটা সেম স্ট্রেট লাইনের উপরে স্ট্যান্ড করছে, এই জন্য এই দুইটা অ্যাঙ্গেল মিলে কিন্তু ওয়ান এইটি ডিগ্রি। তো এই দুইটা মিলে যদি ওয়ান এইটি ডিগ্রি হয়, এটা প্লাস এটা ওয়ান এইটি, তাহলে কিন্তু আমরা জেডের ভ্যালুটা ইজিলি বের করে নিতে পারবো। তাহলে চলো আমরা শুরুতেই এ নাম্বার কোশ্চেনটা আনসার করি। According to figure angle Z plus thirty two degree equal to one eighty degree, যেটা বললাম আর কি, এই দুইটা, এই যে thirty two degree plus Z equal to one eighty, কেন সেটা কিন্তু আমরা জাস্টিফিকেশনটা এখানে লিখে দিব। Means two angles stand on the same line. তাহলে দেখো এটা যদি আমরা সলভ করি আমরা কিন্তু ইজিলি জেড এর ভ্যালুটা পেয়ে যাব one eighty degree minus thirty two degree, therefore angle Z equal to one forty eight degree.
এবার আমরা বি নাম্বারটা সলভ করব। বি নাম্বারে বলা হয়েছে find the value of angle X, what is the value of angle X. তাহলে অ্যাঙ্গেল এক্সটা আমরা দেখে নিই চলো। অ্যাঙ্গেল এক্স হলো এটা, ঠিক আছে। তা এখন যখনই আমরা এই লাইনগুলো প্যারালেল হয় তখন কিন্তু আমাদের কোরেসপন্ডিং অ্যাঙ্গেল, অল্টারনেটিভ অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলগুলোর কাজগুলো চলে আসে। হ্যাঁ, তো এই জিনিসটা আমাদের ক্লিয়ার থাকতে হবে। প্যারালেল লাইন থাকলেই সেখানে আর একটা লাইন যখন ট্রান্সভার্সাল থাকে তার সেম সাইডের যে অ্যাঙ্গেলগুলো হয় সেই অ্যাঙ্গেলগুলো কিন্তু কোরেসপন্ডিং অ্যাঙ্গেল, আর এই কোরেসপন্ডিং অ্যাঙ্গেল সবসময় ইকুয়াল হয়। আর অপোজিট সাইডের যে অ্যাঙ্গেলগুলো থাকে সেগুলো হয় অল্টারনেটিভ অ্যাঙ্গেল, সেগুলোও ইকুয়াল হয়। হ্যাঁ, প্যারালেল লাইনের মাঝখানে ট্রান্সভার্সাল থাকলে এই যে এই দুটো হলো অল্টারনেটিভ অ্যাঙ্গেল, আর এই যে প্যারালেল লাইন এটা ট্রান্সভার্সাল সেম সাইডে দুইটা অ্যাঙ্গেল, এই দুইটা অ্যাঙ্গেল হলো কোরেসপন্ডিং অ্যাঙ্গেল, আর কোরেসপন্ডিং অ্যাঙ্গেল সবসময় ইকুয়াল হয়। তাহলে দেখো এই দুইটা যেহেতু প্যারালেল আর এই যে এই অ্যাঙ্গেল দুইটা হলো কোরেসপন্ডিং অ্যাঙ্গেল, হ্যাঁ, তাহলে কি হবে, এই angle X equal to thirty two degree হবে না, এই দুটো সমান হবে না? হ্যাঁ, এই দুটো কোরেসপন্ডিং অ্যাঙ্গেল সমান, তাহলে X equal to thirty two degree, তাহলে আমরা কিন্তু ভ্যালুটা পেয়ে যাব। এখন এটা দেখে আমরা বুঝতে পারছি এটার জাস্টিফিকেশন সহ আমাদের লিখতে হবে। তাহলে এখানে আমরা কি বলবো, সিডি প্যারালেল প্যারালেল কোন দুইটা লাইন, সিডি আর ইএফ প্যারালেল। হ্যাঁ, আর এই তাহলে angle X equal to thirty degree corresponding angle, এটা আমরা লিখে দিব। Therefore angle X equal to thirty two degree, corresponding angle জন্যই কিন্তু ইকুয়াল। তাহলে আমরা এক্স এর ভ্যালু পেয়ে গেলাম, এটাই আমাদের আনসার। দেখো বুঝতে পারলে কিন্তু এটা অনেক ইজি, দেখে মনে হচ্ছে অনেক কিছু করতে হবে, আসলে তো তেমন কিছু নাই। এখানে সি নাম্বারে দেখো what is the value of angle Y minus Z, Y minus Z, তো জেড কিন্তু আমরা অলরেডি বের করেছি ওয়ান ফর্টি এইট ডিগ্রি। তো এখন যদি আমরা ওয়াই বের করতে পারি তাহলে কিন্তু ওয়াই মাইনাস জেড ইজিলি বের করতে পারবো। তাহলে দেখো ওয়াই কোথায় দেয়া আছে, এই যে লাইনের এখানে দেয়া আছে, এই যে সিডি লাইন, এটার এখানে এই অ্যাঙ্গেলটা হলো ওয়াই। এখন আমাদের যেটা করতে হবে, এই অ্যাঙ্গেলটাকে আমরা এই যে ডিসি লাইন, এই লাইনটাকে এক্সটেন্ড করব, মানে বাড়িয়ে দেব, ঠিক আছে। এটাকে যদি আমরা এক্সটেন্ড করি তাহলে এটাও প্যারালেলই থাকবে, এটা আমরা একটা নাম দিব, আমরা সাপোজ এটার নাম দিলাম P, ঠিক আছে? এই এক্সটেন্ড করার পরে এটা লাইনের নাম দিলাম। এখন দেখো এই ওয়াই অ্যাঙ্গেল কিন্তু এদিকে আছে, এই সাইডটায় এই যে স্ট্রেট লাইন এখানে আছে ওয়ান এইটি, হ্যাঁ, আর বাকি পার্টটা হলো এটা, এটাকে আমরা একটা নাম দেই, এই অ্যাঙ্গেলটার একটা নাম দেই কিউ, ঠিক আছে? জাস্ট এই পার্টটা তোমরা বোঝার চেষ্টা করবে। এটা এটা কেন করলাম জানো? এটা দেখো এই যে এ বি আর পিডি এখন প্যারালেল, তাহলে এই যে এই অ্যাঙ্গেল সমান এই অ্যাঙ্গেল, তাই না? এটা হলো করেসপন্ডিং অ্যাঙ্গেল। এই যে প্যারালেল লাইনের সেম সাইডে এটা হলো ট্রান্সভার্সাল, সেম সাইডে দুইটা অ্যাঙ্গেল, তাহলে হলো এটা হলো কি হলো করেসপন্ডিং অ্যাঙ্গেল। তাহলে এই যে এই অ্যাঙ্গেলটা কিন্তু আমরা পেয়ে গেলাম, এটা ফর্টি ফাইভ ডিগ্রি যেহেতু, তার মানে কিউ হলো ফর্টি ফাইভ ডিগ্রি। এখন এই অ্যাঙ্গেলটা কিন্তু আমাদের জানা আছে, এটা একটা স্ট্রেট লাইন, এটা ফুল অ্যাঙ্গেলটাকে কত ডিগ্রি হবে? ওয়ান এইটি ডিগ্রি। এটা একটা স্ট্রেট লাইনের মানে স্ট্রেট অ্যাঙ্গেল, হ্যাঁ, ওয়ান এইটি ডিগ্রি। তাহলে এটা যদি ওয়ান এইটি ডিগ্রি হয় আর এটা ফর্টি ফাইভ ডিগ্রি হয়, তাহলে অ্যাঙ্গেল ওয়াই আমরা পেয়ে গেলাম one eighty plus forty five, তাই না? এই সম্পূর্ণ অ্যাঙ্গেলটা কত হবে? এই ওয়ান এইটির সাথে এই কিউ অ্যাঙ্গেল যোগ করে দিলাম, তাহলে আমরা পেয়ে গেলাম অ্যাঙ্গেল ওয়াই, ঠিক আছে? এভাবে কিন্তু আমরা অ্যাঙ্গেল ওয়াই ইজিলি বের করতে পারি। আরও ভাবে বের করতে পারি, তোমরা চাইলে ওটাও বের করতে, এটা থ্রি সিক্সটি ডিগ্রি সেভাবেও বের করতে পারো, এখান থেকে আরও একটা নিয়মে বের করা যায়, সেটাও কিন্তু কারেক্ট। জিওমেট্রি লজিক্যালি তুমি যেভাবে বের করো সেভাবেই কারেক্ট হবে, কোনো প্রবলেম নাই। তাহলে আমরা সিতে শুরুতে কি লিখব? আমরা এখানে ডিসিকে এক্সটেন্ড করে নেব, হ্যাঁ, D C extend to P at first, therefore এখন কি হলো দেখো, আমরা কি লিখব? প্যারালাল কথাটা কিন্তু সবসময় তোমাদের দেখাতে হবে যে A B parallel to P D, therefore angle Q equal to forty five degree corresponding angle. তোমরা কিন্তু চাইলে আরও ডিটেলস লিখতে পারো, আমি এখানে তোমাদের সুবিধার জন্য একটু ছোট করে লিখে দিচ্ছি। অনেক সময় তোমরা জিওমেট্রি অনেক ভয় পাও, কম কথায় কিভাবে বুঝিয়ে দেওয়া যায়। So angle Q equal to forty five degree, Corresponding angles, corresponding angle জন্যই কিন্তু দুইটা সমান, ঠিক আছে? অ্যাঙ্গেল কিউ সমান ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে দেখো আমরা ওয়াই সমান কি বলতে পারি? Therefore angle Y equal to one eighty degree plus angle Q. সবসময় ফিগারের সাথে মিলিয়ে নেবে। দেখো অ্যাঙ্গেল ওয়াইটা আমরা এখন ভেঙে নিয়েছি সম্পূর্ণটাকে, এই যে এই পার্টটা প্লাস কিউ, ঠিক আছে? তো কিউ তো আমরা বের করেছি ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এটার সাথে যোগ করে দিব। এখন অ্যাঙ্গেল ওয়াই পেয়েছি, এখন অ্যাঙ্গেল জেড এর সাথে আমরা এটা যেটা প্রশ্ন করেছে সেটা আমরা বের করব। Now we get angle Z equal to one forty eight, আমরা কিন্তু এটা এতে পেয়েছি ফ্রম এ। দেয়ারফোর আমাদের বলা হয়েছে angle Y minus angle Z বের করতে, তাহলে ওয়াই আমরা পেয়েছি টু টোয়েন্টি ফাইভ ডিগ্রি আর জেড পেয়েছি ওয়ান ফর্টি এইট ডিগ্রি, দুইটা মাইনাস করলে সেভেন্টি সেভেন ডিগ্রি। এটাই হলো আমাদের আনসার। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো, আর একবার বুঝতে না পারলে বারবার দেখবে, তারপরে নিজেরা প্র্যাকটিস করবে, তাহলে অনেক ইজি হয়ে যাবে। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।